হ্যালো গাইস, আজকে আমরা আম খামু।
তো আজকে আমের ভর্তা খাবো। এই গাছটার ভিতরে আম আছে, এটা থেকে পারবো নাকি শিওর না অবশ্য, দেখি কোনটার থেকে পাইরা খাওয়া যায়। যদি আমাদের গাছ কোনোটাই না, ছোট্ট একটা গাছ আছে আমাদের, এছাড়া আমাদের গাছ নাই। দেখি কোথা থেকে খাওয়া যায়। না না, ফেটে গেছে, ফেরালো এটা, ফেটে গেলে এদিকে ফালাই দিলে হবো। আর একটা পারলেই হবো। অন্য গাছ এটা না, এটা না, ছোট একটু একটু বড় বড়। আমি তো এখানে দুইটাই থাকে টক এগুলা, অন্য গাছেতে পারি থাক। দেখি একটা ফাইটা গেছে না, কোনটা ফাটা?
হুম। ফোকাস।
আর ফোক হয়ে গেছে।
একদম সাইড এই যে
কষ্ট হয়েছে, থাক বাদ দাও, ছোট।
এই যে না, এটা না, এটা না, ওই হান্দা আছে।
বিশাল আম, বিশাল।
আরে ফাঁক না নাকি?
না পারে।
আরেকটা লিয়ে এলো।
কষ্ট করতেছে মাথায়।
এক ও
হ, হাত বেড়া হচ্ছে। একটা মনে হয় কাইটটা লাইছে। এই যে
না কার্ডে নাই।
হ্যাঁ কাইটা গেছে, সেটা ফাইলাই
কাইটটা আছে গা। এই যে কষ।
দৌড়ে ফাইলাই না।
হ্যাঁ,
দুইটা
এটা কাইটা এটা থাক, এটা ছোট এমনি, এটা ছোট এমনি।
বাইরে লো, বাইরে লো।
এটা তো পাইকে ফললেও কি দেখতো এরকম জায়গা।
দেখি।
পড়লো কে গেছে
তো আম পাড়া শেষ, দুইটা গাছ থেকে আম পারছি, এটা একটা, আর একটা ওইখান থেকে পারছি। আর আরেকটা গাছ আমি দেখছি ওইখান থেকে লাগর পাবো নাকি দেখি, বাট চেষ্টা করতেছি তিন চারটা গাছের আম মিক্স করে খাওয়ার লেগে আর কি। এটা অনেক বড় আম।
মাগল না ওই দিন কালকে
এই কলা ছড়িটা অনেক সুন্দর হয়েছে, এটা সাগর কলা, ছোট্ট একটা গাছ। আরেকদিন দেখাবো না আমি ভালো করে। তো আমরা কি খাবো আজকে
কে আম?
বলো, পুরাটা বলো যেন বলতেছিলা।
হ্যাঁ হ্যালো গাইস, আজকে আমরা আম খামু।
এটা পাকছে ভালো হবে এটা, দেখো তো এটা।
হ্যাঁ, এটা ভালোই মনে হইতাছে।
আর ওইটা পুরো কালার আসে পড়ছিল না, একদম পাইকেই গেছিল একটু হইলে। খাইয়ে দেওয়াতে কেমন লাগে? মিষ্টি।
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 এটা মিষ্টি আবার
আজকে আমরা আজকে আমরা আম একদিন ভর্তা বানিয়ে গাইটা খামু।
বটনিটা লই এটা। সো প্ল্যান হইলো ওইটা কাইটটা খাওয়ার, আর ওইগুলা ভর্তা বানানোর প্ল্যান আর কি। ওই দিছে ফালাই আবার। আর একটু পাকা পাকা হয়ে গেছে, কালার এসে পড়ছে, কিন্তু কাঁচাই আছে। সে কাঁচা পাকা বলা যাইতে পারে। খায়া বলো কেমন লাগে, শুধু লবণ দিয়ে খাইলে সম্রাট।
মানে আম বানানো।
হুম, টক আছে, তো আমার তো মিষ্টি লাগতেছে না। খাও, খাইতে দাও বড়া সব ইয়া সাগত লবণটা বেশি করে দাও। কি দিতেছ?
লবণ।
না না, আরো দাও তুমি, তারপরে মরিচটা আরো দাও, হে মরিচটা। হুম, লাড়া দেখো কালার আছে কিনা। সিঁড়িটা দিয়ে দাও, পোড়া দিয়ে দাও। একজন রাগ করে গেছে গা, আমরা খামু, সমস্যা নেই, খাও খাও।
হ্যাঁ, জায়গা। আরে হ্যাঁ, লোক মামানি।